নমস্কার সুপ্রিয় দর্শকগণ, আপনাদের প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন ও সুস্থ রয়েছেন। আজকের এই বিশেষ ভিডিওটিতে আপনাদের জানাবো 2025 সালের মে মাসের 17 তারিখ আপনাদের অর্থাৎ এস নামক মানুষদের রাশিচক্রে কী রূপ পরিবর্তন আসবে, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী তাদের ভাগ্যচক্রে কী কী পরিবর্তন আসতে চলেছে, আর্থিক দিক থেকে এবং সম্পর্কের দিক থেকে কোন কোন উন্নতির কথা রয়েছে এবং কোন কোন খারাপ প্রভাবগুলি রয়েছে, এই সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই অনুরোধ রইল ভিডিওটি পুরোটা দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন। এবং ভিডিওটি শেষে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার শুভ নামটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওর মূল পর্বে আসা যাক। বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন s নামের মানুষদের রাশিচক্র অত্যন্ত দ্রুত হারে পরিবর্তন হয়, তার সাথে তাদের চরিত্রেরও পরিবর্তন ঘটতে লক্ষ্য করা যায়। বৈশিষ্ট্যের দিক থেকে s নামের মানুষেরা হয়ে থাকে অত্যন্ত ইমোশনাল এবং এরা অল্পতেই প্রচণ্ড রেগে যায়। যদি বর্তমান সময়ে আপনার ভাগ্যচক্র আপনি জানতে চান তাহলে মিলিয়ে নিন। এই সময় আপনারা মানসিক দিক থেকে অত্যন্ত চাপে রয়েছেন এবং সম্পর্ক নিয়েও নাজেহাল পরিস্থিতির মধ্য দিয়ে আপনারা যাচ্ছেন। মানসিক চাপ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, যার ফলে কর্ম করতে গিয়ে বিভিন্ন রকম সংকোচের মধ্যে পড়ছেন, বাধা পাচ্ছেন কর্মে করতে। সুতরাং আপনি সঠিকভাবে কর্মটি সম্পূর্ণ করতে পারছেন না এবং কর্ম থেকে যে পরিমাণ ফল পাওয়ার আশা রাখছেন সেই ফলটিও আপনি পাচ্ছেন না। রাশিতে ঠিক এই ঘটনাগুলি বর্তমান থাকবে s নামের মানুষদের মধ্যে। s নামের মানুষদের গ্রহের যে অবস্থান রয়েছে তা হলো চন্দ্রের অবস্থান অত্যন্ত চঞ্চল প্রকৃতির, যার ফলে মানসিক দিক থেকে আপনারা চাপ পাচ্ছেন এবং বিভিন্ন রকমভাবে আপনাদের মুড সুইং হবে, অর্থাৎ মতের পরিবর্তন আপনাদের বারংবার হতে থাকবে।
কখনো কখনো আপনারা ভুল কর্মের জন্য ভাবনা চিন্তা শুরু করবেন, পদক্ষেপে ভুল হয়ে যেতে পারে এবং বৃহস্পতি ও শুক্রের অবস্থানের কারণে আপনারা চিন্তিত হয়ে পড়বেন ধীরে ধীরে এবং যে কর্ম আপনারা করতে চাইবেন আকাঙ্ক্ষিত ফল আপনারা পাবেন না এবং যে পরিমাণ ফলের আশা করবেন সেটি সম্পূর্ণ পাবেন না। এখন কথা বলা যাক মে মাসের 17 তারিখ নিয়ে। এই দিন কি রাশিতে আপনাদের সত্যিই কোনো পরিবর্তন ঘটতে চলেছে? তাহলে জেনে নিন। অবশ্যই রাশিতে বেশ কিছু পরিবর্তন রয়েছে। আগামী 17 তারিখ আপনাদের বেশ কিছু পজিটিভ বার্তা রয়েছে। তার মধ্যে যে বিষয়টি আপনাদের প্রথম চোখে পড়বে তা হলো প্রিয় বন্ধুকে কাছে পাওয়া। আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে আপনাদের প্রিয় বন্ধুদের সঙ্গে ছোটোখাটো বিষয় নিয়ে এতদিন মনোমালিন্য চলছিল, সেই মনোমালিন্য এবার দূরে যাবে এবং আপনার প্রিয় বন্ধুর সঙ্গে আপনার মিলন ঘটবে। খুব শীঘ্রই সেই ঘটনাটি ঘটতে চলেছে, যার ফলে তাকে কাছে পাওয়ার জন্য আপনার এরকম চিন্তার জীবন থেকে কিছুটা হলেও আপনি রেহাই পাবেন, ডিপ্রেশন থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন, যার ফলে সম্পর্ক হয়ে যাবে সহজ সরল এবং ভাগ্য আপনাকে নিয়ে যাবে একটি নতুন দিশায়। প্রত্যেক s নামের মানুষরা বর্তমানে এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে যে তাদের মনে হবে তারা একটি নতুন অধ্যায়ের মধ্যে দিয়ে চলেছে। আপনি এমন একটি রাস্তার মধ্যে দিয়ে যাবেন যে রাস্তাটি আপনার ভবিষ্যৎকে আরও সুন্দর করে তুলবে। তবে বন্ধুরা, অত্যন্ত ভাবনা চিন্তা করে মনকে স্থির করে তবে ভবিষ্যৎ সম্পর্কে কোনো চিন্তা ভাবনা করবেন এবং তার জন্য পদক্ষেপ নেবেন। কোনো অজান্তেই বা হুড়োহুড়ি করে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাহলে সেটি কিন্তু ভুল প্রমাণিত হতে পারে এবং আপনার ভবিষ্যতে সেটি একটি ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। এবার যদি বলি আর্থিক দিক নিয়ে, তাহলে বলে রাখি বন্ধুরা, এতদিন যে আর্থিক উন্নতিটি ধীরে ধীরে আপনাদের কমে আসছিল, এবার সেটি 17 তারিখের পর থেকে বাড়তে শুরু করবে। তবে হ্যাঁ, একেবারে যে আপনারা অনেকটা পরিমাণ অর্থ পেয়ে যাবেন এমনটা নয়, তবে আর্থিক দিক থেকে উন্নতি আপনাদের ধীরে ধীরে হতে শুরু করবে। আপনি যে কর্ম করবেন তার সঠিক ফল পেতে শুরু করবেন, কিন্তু আপনাদের মানসিক চিন্তা যেহেতু বাড়তে শুরু করবে, তাই অলস প্রকৃতির হয়ে কিন্তু কর্ম থেকে বিচ্যুত হলে চলবে না। আপনাদের নিজের কর্মকে সঠিকভাবে দৃঢ়ভাবে পালন করতে হবে, যার ফলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত ফল পেয়ে যাবেন। বর্তমান সময়ে s নামক ব্যক্তিরা যদি আবেগের বশে ভেসে গিয়ে নিজেদের কর্ম করে, তাহলে সেটি হবে তাদের জন্য অত্যন্ত ভুল কাজ। তাই একটু ভেবেচিন্তে নিজের মনকে স্থির করে নিজস্ব পদক্ষেপ নেবেন।
s নামের মানুষদের আমি প্রথমেই বললাম বর্তমান সময় একটু কঠিন চলছে, কিন্তু এটি খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, কারণ রাতের পর তো দিন আসেই। ঠিক তেমনই 17 তারিখের পর থেকে আপনাদের আস্তে আস্তে পজিটিভ দিক সমস্ত কিছু দিক থেকেই লক্ষ্য করবেন, সেটি সম্পর্কের দিক থেকে হোক কিংবা আর্থিক দিক থেকে। এই 17 তারিখ আপনার সাথে এমন ঘটনা ঘটবে যেটা আপনি কখনো আশা করেননি, স্বপ্নেও ভাবেননি, কিন্তু সেটি হবে আপনার জন্য অত্যন্ত পজিটিভ এবং অত্যন্ত শুভ। তবে আপনার মনে হতে পারে এটি আপনার জন্য নেগেটিভ বা আপনার জন্য এটি ভালো নয়, কিন্তু বিশ্বাস করুন পরবর্তীকালে এই ঘটনাটিই আপনার মনে হবে আপনার জন্য ছিল অত্যন্ত শুভ এবং অত্যন্ত পজিটিভ, এবং ধীরে ধীরে এই পজিটিভ ঘটনাগুলি আপনার সাথে ঘটতে থাকবে। তাই আপনি এগিয়ে চলুন আর আবেগের বশে পুরনো সম্পর্ককে বেঁধে রাখবেন না, নতুন সম্পর্কের দিকে এগিয়ে যান। যারা আপনাকে ছেড়ে গেছে তাদেরকে ভুলে গিয়ে নতুনভাবে পথ চলা শুরু করুন। শুভ জিনিস আপনার সাথে অবশ্যই ঘটবে। আর যারা লটারি নিয়ে বলে থাকেন তাদের জন্য বলি, বর্তমানে যেহেতু আর্থিক দিক থেকে কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনারা ইনভেস্টমেন্ট করে দেখতে পারেন, হয়তো আপনাদের ভাগ্যের সাথে মিলে যেতে পারে। তবে বন্ধুরা, এই সম্পূর্ণ কথাগুলি কিন্তু আপনাদের অর্থাৎ s নামের মানুষদের রাশিচক্র সম্পর্কে বলা হয়েছে, যা পরীক্ষিত এবং অবজারভেশনের দ্বারা। তাই আপনাদের সাথে যদি এগুলি না মেলে তাহলে আপনাকে নিজের জন্মকুণ্ডলী অনুসারে কর্ম করতে হবে, কিন্তু 99% মানুষদের সাথে এরূপ ঘটনাই ঘটবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।